আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার আপনার বাংলাদেশ ইসলামী যে ছাত্র শিবির দ্বারা পরিচালিত ভান্ডারিয়া পৌরসভার যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রম কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাত ইসলামের যে ছাত্র শিবির সংগঠনটি আপনার তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার যে কার্যক্রমটি পরিচালনা করছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভান্ডারিয়া পিরোজপুর বাংলায় যে পরিষ্কার এবং পরিচ্ছন্নতার যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আমাদের ভান্ডারিয়া পৌরসভাটি ইনশাল্লাহ নিট অ্যান্ড ক্লিন থাকবে। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জাতীয় দৈনিক ভোরের চেতনার পত্রিকার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ইমরান হোসেন ভাই, আমরা তার সাথে একটু কথা বলবো যে আজকে যে ভান্ডারিয়া এই পৌরসভা যে কার্যক্রমটি চলছে, এটি কিভাবে এবং কোন সংগঠনের মাধ্যমে করছেন এবং আপনার পরিচয়টা আপনি একটু আমাদের কাছে বলেন।
আমি হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, মিয়াবাড়ি মসজিদের ইমাম ও খতিব। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে এই দেশের ছাত্র জনতা সেই 16 বছর জাতির উপর জগদ্দল পাথরের মতো বসে থাকা জালেমদেরকে বিদায় করে শুধু সুন্দর মন নয়, সুন্দর দেশ গড়ার লক্ষ্যে এবং দেশটাকে সেই রাস্তা থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের অন্তরকে ইমানি শক্তি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং অন্যান্য আরও ছাত্র সংগঠন কাজ করে যাচ্ছে। আমি একজন ইমাম হিসেবে আমিও তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি তাদেরকে নিয়ে কাজে যোগদান করেছি। আপনারা নিচে অবগত রয়েছেন, আরেকটি কথা না বললেই হবে না যে আজকের আমাদের এই সুন্দর দেশ, আমাদের এই সোনার বাংলাদেশটাকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য একটা পরাজিত শক্তি তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। তারা নিশ্চয়ই এই দেশের শান্তি কখনোই কামনা করে নাই এবং ভবিষ্যতেও করবে না। সেজন্য এই দেশের সমস্ত আপামর জনতা, ছাত্রছাত্রী মিলে এই দেশের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান মানে কায়েম করার লক্ষ্যে, দেশটাকে সুন্দর করার লক্ষ্যে।
পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারিয়া পৌরসভার যে কার্যক্রমটি বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে, যে একটি সংগঠনের মাধ্যমে, এই সংগঠনের মাধ্যমে ভান্ডারিয়া পৌরসভার যে রাস্তাঘাটটি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সম্মানিত দোকানদার ভাইরা, আপনারা আপনাদের দোকানের সামনে পরিষ্কার রাখবেন, ময়লা আবর্জনা এখানে সেখানে ফেলবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে মাথায় একটা কথা রাখবেন, যদি আপনারা কোথাও কোনো নৈরাজ্যকর কার্যক্রম দেখেন, একটি কুচক্রী মহল কিন্তু এখনো থেমে নেই এই বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। একটি কুচক্রী মহল এখনো হিন্দুদেরকে পুঁজি করে একটি নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করতে যাচ্ছে। আপনাদের।
বাংলাদেশ ইসলামী যে ছাত্রশিবির সংগঠনের মাধ্যমে ভান্ডারিয়া পৌরসভার যে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাতীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন হাওলাদার। আপনারা।